এক সন্ত্রাসী চক্রের হামলা, জমি দখলের চেষ্টা এবং প্রাণনাশের হুমকির মধ্যে আছি। আপনাদের মধ্যে মাননীয় সরকার ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমাদের 81% জমি, যা রাজধানী কামরাঙ্গীরচরের মাহাতিনগর এলাকা কালুনগর মৌজা অবস্থিত, সেটি 1938 সালে আমার পূর্ব মালিক মানিকজান বিবি ক্রয় করেন। পরবর্তী তার ওয়ারিশগণ এবং মোহাম্মদ নজরুল ইসলামকে আমুক্তা নিয়োগ করেন এবং তিনি সেখানে সেমি পাকা ঘর নির্মাণ করেন, বৈধভাবে দখল করে আসেন। 2021 সালে 7 জানুয়ারি আমি 7 জুন আমি ও আমার তিন বোন সাবকবলা দলিল নং 2656 মূল্যের সম্পত্তিটি ক্রয় করি এবং বৈধভাবে ভোগ দখল করে রয়েছি। কিন্তু দুঃখজনকভাবে 2025 সালে 27শে ফেব্রুয়ারি একদল সন্ত্রাসী, যাদের নেতৃত্ব দেয় আলাউদ্দিন ওরফে টাকলা হিটলার আলাউদ্দিন, কুখ্যাত মনির কোম্পানি এবং তাদের সহযোগী মোহাম্মদ হোসেন জোরপূর্বক জমি দখলের চেষ্টা চালায়। আমার কেয়ারটেকার ইউসুফ ভান্ডারী ও ভাড়াটিয়ারা বাধা দিলে তারা চলে গেলেও হুমকি দিয়ে যায়। এরপর থেকে নিয়মিতভাবে তারা আমাদের কেয়ারটেকারকে ভয়ভীতি ও হুমকি, হয়রানি করে চলছে। এমনকি সেনাবাহিনীর কাছে মিথ্যা অভিযোগ দিয়ে আমাদের কেয়ারটেকারকে এলাকা ছাড়তে বাধ্য করার চেষ্টা করা হয়েছে। এই চক্রটি জাল দলিল বানানো এবং সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে আমাদের জমি দখলের অপচেষ্টা করা চালাচ্ছে। বিষয়টি বর্তমানে বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারাধীন লিভ টু আপিল নং 1608/2021 এবং 3822/2024, অথচ আদালতের আদেশ উপেক্ষা করে একের পর এক দখলের চেষ্টা ও হুমকির অব্যাহত রয়েছে, যা আমাদের চরম নিরাপত্তাহীনতার মধ্যে ফেলছে। আমরা চারটি দাবির জোরালো আবেদন করছি। আদালতের আদেশ বাস্তবায়নে আইন শৃঙ্খলা বাহিনী তাৎক্ষণিক পদক্ষেপ, জমি দখল ও সন্ত্রাসী হামলার সাথে জড়িতদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ, ভুক্তভোগীদের জীবন ও সম্পদের নিরাপত্তা নিশ্চিত করা, হিটলার আলাউদ্দিন, মনির কোম্পানি ও হোসেন সন্ত্রাসী কার্যকলাপের বিরুদ্ধে স্থায়ী ব্যবস্থা গ্রহণ করা।
আমরা এখন জীবন মরণের সন্ধিক্ষণে অবিলম্বে কার্যকর ব্যবস্থা না নিলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। মাননীয় প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ বিনীতভাবে বলছি, আমাদেরকে বাঁচান।
জানাবেন যে কিভাবে তারা কতজন হামলা করেছিল এবং কেন আপনার এই আজকের এই সংবাদ সম্মেলন করতে হলো আপনাদের, এবং আপনার যে জমির মালিক তার সাথে আপনার পরিচয় কি এবং তার সাথে কিসের সম্পর্ক?
জমির মালিক হলো আমার ভাই, খালতো ভাই। আমার বাসার সামনে জমি ওনাদের, আমার ভাইদের বাসা হলো লালবাগ, আমার বাসা হলো হাজারিবাগ। তাই আমি 25-26 বছর যাবত আমি এই জমিটা
খানাটা ভালো খাবো।
আমি দীর্ঘ 25-26 বছর যাবত আমি এই জমিটা দেখশন করে আসতেছি আমার ভাইয়ের। গত 28/3 প্রায় 15-20 জন সন্ত্রাসী আসছে, সাথে আরো লোকজন আছে, মান্যগণ্য ব্যক্তি, কোম্পানি টম্পানি, এরা সবাই এসে আমাদের স্টেটমেন্ট দিছে যে তোকে যাতে এটার মধ্যে না দেখি আর। তোকে দেখলে তারপরে তোকে মেরে ফেলবো বা তোকে ওই আইনগতভাবে ব্যবস্থা নিয়ে তোকে আইনের মিথ্যা একটা ইয়ে তোকে ধরায় দিব, আজীবন জেল খাটবি। গত 28 তারিখে, 27 তারিখ রাত 1টা বাজে আর্মি আসছে, আমার সেনাবাহিনী আইসা আমার মিথ্যা অভিযোগ নিয়ে আসছে যে আমার নাকি মুস্তফাকে আমি পোলাপান পালিয়ে এসে আমি বলছি যে আপনারা চেষ্টা করে দেখেন, যদি এখানে আমার নামে কোনো কমপ্লেন থাকে, একটা মামলা থাকে, আমি একটা সিগারেটও যদি খাই থাকি, নিশা পানি বা কোনো অস্ত্র থাকে, আপনারা যাচাই করে দেখেন, আইনের মাধ্যমে যা আমার শাস্তি হবে তা হবে, আমি মেনে নেবো। কিন্তু আমার এই মিথ্যা, আমার নামে অভিযোগ, এটা মিথ্যা, বানোয়াট মিথ্যা এটা অভিযোগ করে আমার এটা এখান থেকে সরানোর চেষ্টা করছে। আমি সরে গেলে আমার ভাইয়ের জমি বেদখল হয়ে যাবে। এখন আমার পিছনে মিঠা করে লাগছে, এখন আইনগতভাবে ওরা আমার এই ব্যবস্থা করতেছে।